আগামী ষোলোই এপ্রিল রাজ্যে আসছেন প্রিয়াঙ্কা গান্ধী ষোলোই এপ্রিল তথা মঙ্গলবার দুপুর দুটো নাগাদ আগরতলা বিমানবন্দর অবতরণ করবেন সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী এমনটাই জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় এখানে এখান থেকে তিনি একটি রোড শোর মাধ্যমে আগরতলা শহরের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহাকে নিয়ে এবং রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে রামনগর উপনির্বাচনে প্রার্থী রতন দাসের প্রচার করবেন বিমানবন্দর থেকে রাজবাড়ির উত্তর গেট হয়ে কর্নেল চৌমোহনি পরবর্তীতে কামান চৌমোহনি হয়ে বটতলা থেকে সোজা দুর্গা চৌমোহনিতে গিয়ে এই শেষ হবে এই রোড শো Or in the general secretary will be is coming on 16. She will be landing Agartala Airport around 2:50 p.m. From there, a roadshow will be a road show will be organized by the Congress Party as well as the India Alliance, and uh, she will be covering the main streets from Agartala Airport to Old Governor House to uh, North Gate. টু গণেশমুনি ভাইয়া হারা সংঘ টু বিদর কর্তা চমুনি টু রাজবাড়ি সাউথ গেট টু কামান চুমুনি ভাইয়া তুলসী বুদ্ধি স্কুল ফ্রম কামানচুমুন সুদা চমুনি টু পোস্ট অফিস চমুনি টু প্যারাডাস টু বটতলা